সবাইকে মুখ মিষ্টি করাচ্ছি আপনারও এসে মুখ মিষ্টি করুন আমি আপনার সঙ্গে অনুরোধ করছি আমার অনেক খুশি আছে হ্যাঁ আমার বৌমা বৌমার সঙ্গে কথা বলুন আমি এটাও বলবো আপনাকে সুবন্ধ অধিকারীকে আমার বাড়িতে আনতে চেষ্টা করুন আমি এটাই বলবো অনেক খুশি আছি যে আমার ছেলে দুশ্মনের মুখ থেকে আমার ইন্ডিয়া চলে এলো সব থেকে আমি জানি নমস্কার নমস্কার

সবাইকে মুখ মিষ্টি করাচ্ছি আপনারও এসে মুখ মিষ্টি করুন আমি আপনার অনুরোধ করছি হ্যাঁ আমার বৌমা বৌমা সঙ্গে কথা বলুন আমি এটাও বলবো আপনাকে শুভন্দ অধিকারী কেউ আমার বাড়িতে আনতে চেষ্টা করুন আমি এটাই বলবো অনেক খুশি আছি যে আমার ছেলে দুশ্মনের মুখ থেকে আমার ইন্ডিয়া চলে এলো সব থেকে বেস্টার আমি জানি নমস্কার

হ্যাঁ আমার বউমা বৌমা সঙ্গে কথা বলুন আমি এটাও বলবো আপনাকে কি সুবর্ধনাধিকারীকেও আমার বাড়িতে আনতে চেষ্টা করুন আমি এটাই বলবো অনেক খুশি আছি যে আমার ছেলে দুশমনের মুখ থেকে আমার ইন্ডিয়া চলে এলো সব থেকে আমি জানি não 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 está